এটা হচ্ছে আদা, এটা হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে কদবেল, এটা হচ্ছে অ্যালোভেরা, এটা অ্যালোভেরা, এটা হচ্ছে সবেদা, সবেদা, এটা হচ্ছে আতা ফল, এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে আম, বাড়ি ফোর আম, এটা হচ্ছে বড়াই। এটা এখনো এখানে লাল সরি মিষ্টি কুমড়া চারা রোপণ করা হয়েছে, যে এখানে গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা হচ্ছে কমলা, কমলার গাছ, মালটার গাছ, সরি মালটার গাছ, এটাও মালটা। ড্যামটা কি? এটা আম গাছ, লেচু, এটা এটা হচ্ছে হয়েছে লাউয়ের গাছ। এটা হচ্ছে কামরাঙ্গা, এটা হচ্ছে ঝুড়ি কমলা, ঝুড়ি কমলা, এটা ডালিম, এটা মালটা, এটা এটার নাম আতা, আতা ফল, আতা। এটা জাম্বুরা, জাম্বুরা লেবু। এটা কি, এটা কি জানি নাম এটার? চেরি। এত বড় গাতা চেরি ফল, এত বড়।
চেরি ফল, চেরি, নটকো। এটা তো নটকো না? এটা এটা কি গাছ? এটার নাম জানা নাই, এটার নাম জানা নাই। এটা লেবু। এই যে আমড়া না, আমড়া ধরছে, মেলায় কটা আমড়া ধরছে, এই যে বড় বড় আমড়া। এটা কি গাছ? পানি না জমি থাকবে, পানি ইয়ে দেওয়া লাগবে তো। এটা অ্যালোভেরা। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, এই যে লজ্জা পেয়েছে, হাত দিলেই চেপে যাবে, লজ্জাবতী। এটা হচ্ছে জলপাই, জলপাইয়ের ফুল ধরেছে অনেক। এটা হচ্ছে ডালিম। এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা, এটা পুদিনা গাছ, খুব সুস্বাদু, যদিও বিশ্রী দুর্গন্ধ কিন্তু সুস্বাদু। এগুলো বারো মাসি মরিচ। এটা হচ্ছে আদা। এটা হচ্ছে লাউ।